চাকরিহারাদের পুরনো চাকরিতে ফেরার প্রক্রিয়া শুরু করলো রাজ্য শিক্ষা দফতর। আপনাদের যে ছবি আমরা এই মুহূর্তে তুলে ধরছি, চাকরিহারাদের পুরনো চাকরিতে ফেরার প্রক্রিয়া শুরু করলো রাজ্য শিক্ষা দফতর। বিজ্ঞপ্তি জারি শিক্ষা দফতরের। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই প্রক্রিয়া, 3 দিনের মধ্যে তালিকা প্রকাশ করা হবে। চাকরিহারাদের পুরনো চাকরিতে ফেরার প্রক্রিয়া শুরু করলো রাজ্য শিক্ষা দফতর। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই প্রক্রিয়া, 3 দিনের মধ্যেই তালিকা প্রকাশ করা হবে। বিজ্ঞপ্তি জারি শিক্ষা দফতরের। এবার পুরনো চাকরিতে ফেরার প্রক্রিয়া শুরু করলো রাজ্য শিক্ষা দফতর। চাকরিহারাদের পুরনো চাকরিতে ফেরানো হবে, সেই প্রক্রিয়ায় শুরু করলো রাজ্য শিক্ষা দফতর। বিজ্ঞপ্তি জারি শিক্ষা দফতরের। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই প্রক্রিয়া শুরু, 3 দিনের মধ্যে তালিকা প্রকাশ করা হবে। এবার চাকরিহারাদের পুরনো চাকরিতে ফেরার প্রক্রিয়া শুরু করলো রাজ্য শিক্ষা দফতর। 3 দিনের মধ্যেই এই তালিকা প্রকাশ করা হবে বলে জানা যাচ্ছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, বিজ্ঞপ্তি জারি করলো শিক্ষা দফতর, এবার চাকরিহারাদের পুরনো চাকরিতে ফেরার প্রক্রিয়া শুরু করা হলো রাজ্য শিক্ষা দফতরের তরফে।
একেবারেই দেখো, শিক্ষা দপ্তরের তরফ থেকে প্রত্যেকটি ডিআই অফিসে ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে বা জারি করা হয়েছে, যেখানে কিন্তু উল্লেখ রয়েছে যে 2026-এর প্যানেলে যে সমস্ত চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ইতিমধ্যেই চাকরি চলে গিয়েছে এবং যারা টেন্টেডদের তালিকায় যাদের নাম নেই তাদের কিন্তু সমস্ত ডিটেলস, অর্থাৎ তারা অন্যত্র যেখানে কাজ করতেন, যেসব শিক্ষক শিক্ষিকারা অন্যত্র কোনো সরকারি ক্ষেত্রে বা অন্যত্র কোনো জায়গায় কাজ করতেন, সেখান থেকে ছেড়ে এসেই 2016-র প্যানেলে তারা নিযুক্ত হয়েছিলেন, সমস্ত ডিটেলস কিন্তু শিক্ষা দপ্তরে পাঠাতে হবে এবং তারপরেই কিন্তু তাদের তালিকা তৈরি করে পরবর্তীতে তাদের আগের যে কর্মক্ষেত্র সেখানে যাতে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো তাদেরকে বহাল করা যায় সেই ব্যবস্থা কিন্তু শিক্ষা দপ্তরের তরফ থেকে করা হবে। অর্থাৎ সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল, আমরা জানি যে 26,000-এর চাকরি বাতিলের সময় সুপ্রিম কোর্ট কিন্তু নির্দেশ দিয়েছিল যে যেসব শিক্ষক শিক্ষিকারা অন্য কোনো সরকারি ক্ষেত্রে চাকরি করতেন, কেউ প্রাইমারিতে বা কেউ সরকারের অন্যান্য ক্ষেত্রে, তাদের যাতে পুনরায় সেই জায়গায় ফিরিয়ে দেওয়া যায় সেই ব্যবস্থা করার জন্য, সেই ব্যবস্থাই কিন্তু ইতিমধ্যেই শিক্ষা দপ্তরের তরফ থেকে করা শুরু করা হলো।
ধন্যবাদ প্রীতি। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে। আপনাদের যে ছবি আমরা তুলে ধরছি, চাকরিহারাদের এবার পুরনো চাকরিতে ফেরার প্রক্রিয়া শুরু করলো রাজ্য শিক্ষা দফতর। অর্থাৎ সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল যে যারা পুরনো চাকরি, অর্থাৎ চাকরিহারা শিক্ষকরা যারা আগে যে চাকরি করতেন সেই চাকরিতে যদি ফিরে যেতে চান তাহলে কিন্তু সেটাও সম্ভব, এমনটাই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের তরফে। আর সেই প্রক্রিয়াই শুরু করলো এবার রাজ্য শিক্ষা দফতর। বিজ্ঞপ্তি জারি শিক্ষা দফতরের, 3 দিনের মধ্যে তালিকা প্রকাশ করা হবে সুপ্রিম কোর্টের নির্দেশ, আর সেই নির্দেশ মনেই প্রক্রিয়া শুরু করলো রাজ্য শিক্ষা দফতর।
এর আগেই আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের তরফে নির্দেশ দেওয়া হয়েছিল যে চাকরিহারাদের ক্ষেত্রে কিন্তু যদি পুরনো চাকরিতে তারা ফিরে যেতে চায়, অর্থাৎ যে চাকরি আগে করতেন তারা সেই চাকরিতে যদি ফেরার তাদের ইচ্ছে হয় তাহলে সেইটাও সম্ভব, সেই প্রক্রিয়া করা সম্ভব এবং সেই প্রক্রিয়ায় শুরু করলো রাজ্য শিক্ষা দফতর। 3 দিনের মধ্যেই এই তালিকা প্রকাশ করা হবে, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই প্রক্রিয়া। চাকরিহারাদের পুরনো চাকরিতে ফেরার প্রক্রিয়া শুরু করলো রাজ্য শিক্ষা দফতর। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই এই প্রক্রিয়া শুরু হলো আর 3 দিনের মধ্যেই সেই তালিকা প্রকাশ করা হবে, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই প্রক্রিয়া। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আইনজীবী ফিরদৌস শামীম, আপনাকে নিউজ টাইমে স্বাগত জানাই। ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট আগেই নির্দেশ দিয়েছিল যে চাকরিহারাদের পুরনো চাকরিতে ফেরানো যাবে এবং সেই মতোই কিন্তু সেই প্রক্রিয়া শুরু করলো রাজ্য শিক্ষা দফতর। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি শূন্যপদ না থাকে তাহলে কি হবে?
শূন্যপদ না থাকলে অতিরিক্ত শূন্যপদ তৈরি করতে হবে। দেখুন, সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিলেন, যারা এই 2016 সালের সিলেকশনের বাইরে অন্য সিলেকশন গুলোতে, ধরুন পোস্ট অফিসে চাকরি করতেন বা ধরুন কেউ প্রাইমারি স্কুলে চাকরি করতেন, যেখানেই চাকরি করুন না কেন সরকারি ক্ষেত্রে তাদের সেখানে ফিরিয়ে দিতে হবে।
হুম
যদি সেখানে শূন্য পদ থাকে তাহলে সেই শূন্য পদে ফেরাবেন, যদি শূন্য পদ না থাকে তাহলে অতিরিক্ত শূন্য পদ তৈরি করবেন, গিয়ে তাদের চাকরিতে ফেরাবেন। সেই কথা ওই রায়েই বলা আছে। ফলে এই নিয়ে কোনো জটিলতা থাকার কথা নয়।
হুম
এটা অনেক আগেই করা উচিত ছিল, কারণ 3 মাসের মধ্যে ফেরানোর নির্দেশ ছিল, ফলে এটা তাদের মানতেই হবে। শুধু তাই না, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের রায়ে আরো অনেক কথা আছে, যেমন ধরুন যারা অযোগ্য, বিশেষ করে অবৈধ আর কি, তো তাদের কাছ থেকে টাকা ফেরত নেওয়া পদ্ধতি সেটা চালু করতে হবে, OMR sheet publish করতে হবে।
হুম হুম
এই নির্দেশগুলো রয়েছে, এই নির্দেশগুলো রাজ্য সরকারকে বলবৎ করতে হবে।
সেক্ষেত্রে কি এদেরকে কি পরীক্ষা দিতে হবে, মানে সেই প্রক্রিয়া কি?
না না না, একদমই না, একদমই না, পরীক্ষা দিতে হবে। যারা পুরাতন অন্য কোনো দপ্তরে চাকরি করতো বা এই 2016 সালে সিলেকশন বাদে অন্য কোনো সিলেকশনে থাকতো, তাদের একদমই পরীক্ষা দিতে হবে না।
হুম
তারা পুরাতন চাকরিতে গিয়ে ফেরত চলে যাবে একেবারে। এবং সেক্ষেত্রে যদি শূন্য পদ নাও থাকে, অতিরিক্ত শূন্য পদ তৈরি করবে। এর মধ্যে কোনো প্রকার জটিলতা নেই।
বেশ, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আইনজীবী ফিরদৌস শামীমের সঙ্গে।